রাত যখন একটা সুই সুই, নাচতেওয়ালিরা যখন নাচতেছিল, ড্যান্স পার্টিরা যখন ড্যান্স দিতেছিল, রূপের জৌলুসধারী নারীরা যখন রূপের প্রদর্শনী করছিল, গায়ক যখন গাচ্ছিল, নায়ক নায়িকারা যখন নাচতেছিল, অপলক নেত্রে সকলেই তাদের দিকে তাকিয়েছিল। রাত যখন একটা ছুঁই ছুঁই, রব্বে কারিম আটলান্টিক মহাসাগরের পানিকে বললেন, মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে যাও, মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে যাও। মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে গেল। 2000 যাত্রী নিয়ে টাইটানিক জাহাজ বরফের পাহাড়ের সাথে এমন এক ধাক্কা খেল, এক ধাক্কায় টাইটানিক জাহাজ আবিষ্কারক যারা বলেছিল শুকনো পাতা পানিতে ডুবতে পারে, টাইটানিক ডুববে না, শুকনো কাঠ পানিতে ডুবতে পারে, টাইটানিক ডুববে না, ডুবে আর প্রশ্নই ওঠে না। সেই টাইটানিক জাহাজকে রব্বে কারিম রাত একটার সময়, রাত একটার সময় তার যাত্রী সহ ড্যান্স পার্টি, ব্যান্ড পার্টি, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, রূপের জৌলুসধারী নারী সহ সকলকে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে নিমজ্জিত করলেন। ও রব্বাকা ফাকাব্বির, সকল ক্ষমতা, সকল বরত্ব, সকল শ্রেষ্ঠত্ব কার? একটু চিৎকার মেরে বলেন কার? 1912 সালে ব্রিটেন একটি জাহাজ তৈরি করেছিল, তার নাম দিয়েছিল টাইটানিক। কি জাহাজ? টাইটানিক জাহাজ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে উন্নত মানের পদার্থ দ্বারা টাইটানিক জাহাজ তারা তৈরি করল। ঘোষণা দিল, শুকনো পাতা পানিতে ডুবতে পারে, শুকনো কাঠ পানিতে ডুবতে পারে, টাইটানিক জাহাজ ডুবার প্রশ্নই আসে না। অহংকার করল। ব্রিটেন টু আমেরিকা সফর, আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে কম বেশি 2000 যাত্রী, যার মধ্যে ছিল ব্যান্ড পার্টি, ড্যান্স পার্টি, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, রূপের জৌলুসধারী নারী, বিশাল বহর। এই বহর নিয়ে তারা চলতে লাগলো। রাত যখন একটা সুই সুই, নাচতেওয়ালিরা যখন নাচতেছিল, ড্যান্স পার্টিরা যখন ড্যান্স দিতেছিল, রূপের জৌলুসধারী নারীরা যখন রূপের প্রদর্শনী করছিল, গায়ক যখন গাচ্ছিল, নায়ক নায়িকারা যখন নাচতেছিল, অপলক নেত্রে সকলেই তাদের দিকে তাকিয়েছিল। রাত যখন একটা ছুঁই ছুঁই, রব্বে কারিম আটলান্টিক মহাসাগরের পানিকে বললেন, মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে যাও, মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে যাও। মুহূর্তের মধ্যে বরফের পাহাড় হয়ে গেল। 2000 যাত্রী নিয়ে টাইটানিক জাহাজ বরফের পাহাড়ের সাথে এমন এক ধাক্কা খেল, এক ধাক্কায় টাইটানিক জাহাজ আবিষ্কারক যারা বলেছিল শুকনো পাতা পানিতে ডুবতে পারে, টাইটানিক ডুববে না, শুকনো কাঠ পানিতে ডুবতে পারে, টাইটানিক ডুববে না, ডুবে আর প্রশ্নই ওঠে না। সেই টাইটানিক জাহাজকে রব্বে কারিম রাত একটার সময় তার যাত্রী সহ ড্যান্স পার্টি, ব্যান্ড পার্টি, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, রূপের জৌলুসধারী নারী সহ সকলকে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে নিমজ্জিত করলেন। ও রব্বাকা ফাকাব্বির, সকল ক্ষমতা, সকল বরত্ব, সকল শ্রেষ্ঠত্ব কার? একটু চিৎকার মেরে বলেন কার? সেই আল্লাহর।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
প্রিয়।